যাদের এক মাসে মিশরি ফার্মি মুরগির বাচ্চার দরকার তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বার দেখে যোগাযোগ করে নিতে পারবেন। আমার ঠিকানা পাবনা জেলা সাঁথিয়া থানা চিনি খাড়া বাজার। এখানে ফার্মি মুরগির বাচ্চা, আরও টাইগার আছে, তারপর হলো টার্কি আছে, তিতির আছে, চীনা মুরগি আছে। এখানে আছে টাইগার মুরগি, আজ আড়াই মাস বয়স। যাদের বড় টাইগার মুরগি লাগবে আমার হাত যোগাযোগ করতে পারেন। অরিজিনাল টাইগার হবে, নিশ্চিন্তভাবে নিয়ে যাবেন। ভ্যাকসিন সম্পূর্ণ করা আছে।